তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে আমি তৈরি করব মালপোয়া। তো মালপোয়াটা আজকে তৈরি করব আম দিয়ে। এই যে আমি কটা আম নিয়ে এসেছি, নিয়ে এসেছি ময়দা, আছে সুজি, নুন, চিনি, কাঁচা বাদাম আর হচ্ছে মৌরি, আর সঙ্গে থাকবে শুকনো নারকেল। তা আমি জিনিসগুলো জোগাড় করে নিই, তারপরে ভিডিওটা শুরু করছি। একটা শুকনো নারকেল নিয়ে এসেছি, এর অল্প পরিমাণে আমি দেব। দেখুন কি সুন্দর, এটা এর নাম হচ্ছে গড়ি। নারকেলটা শুকিয়ে গেলে বলে গড়ি। তা আমি গড়িটা ছোট ছোট করে পিস করে নেব। আর আপনাদের মধ্যে আজকে আমি একজন ছোট বন্ধুকে ডেকে নিয়ে এসেছি। এই যে আমার ছোট বন্ধু, নাম হচ্ছে, ক্যা নাম হ্যায় আপকা? প্রিন্স। ওর নাম হচ্ছে প্রিন্স, খুব ভালো ছেলে। নারকেলটা কুচিয়ে নেবো আগে। আমি নারকেলটা ছোট ছোট করে কুচিয়ে নেব। কাঁচা নারকেলও দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা নারকেল আনিনি, আমি শুকনো নারকেলটা এনেছি। কেন এর একটা আলাদা স্বাদ পাওয়া যায় এবং সেন্ট পাওয়া যায়, খুব সুন্দর সেন্ট হয়। যখনই এটা তেলে ভাজা হবে একটা আলাদা গন্ধ পাওয়া যাবে। তো প্রথমে আমি আমগুলো ধুয়ে নেবো ভালো করে। তো আমি আগে আমের সাইডগুলো কেটে বার করে নেব। আমি আমের শাঁসটা বার করে নেব।
আমি সুজিটা একটু জল দিয়ে ভিজিয়ে দেবো, ভিজলে পরে পরিমাণে বেড়ে যাবে। পরিমাণে আমটাকে ভালো করে ভেঙে নেব। ভালো করে মিক্সিতেও করা যায়, কিন্তু মিক্সিতে করলে পরে একটু অন্যরকম স্বাদটা হয়ে যাবে। আমার আমটা আমি ভালো করে ভেঙে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা বাদাম। তো বাদামটা একটু ভেঙে নেব, যে কাঁচা বাদাম রয়েছে। আমি বাদামটা ভেঙে নিয়েছি, বাদামের খোসাটা উড়িয়ে দেবো। কাঁচা বাদাম তো সব খোসাটা ছাড়ানো যায় না। এই নারকেলটা কুচিয়ে নিয়েছিলাম, নারকেলটাও দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে নুন। যে কোনো জিনিসে নুন চাই, নুন না হলে পরে তার স্বাদটা বেশ ভালো হয় না। দেবো অল্প মৌরি। আমটা যেহেতু মিষ্টি, চিনির পরিমাণটা কম দেবো। এরপরে আমি দিয়ে দেবো যে সুজিটা, আর দেবো ময়দা। নিয়ে এটা একসঙ্গে একটা ঘোল তৈরি করে নেব। আমি এটাকে ভালো করে আগে মাখিয়ে নেব, নয়তো ময়দাটা দানা দানা থেকে যাবে। এরপরে আমি জল দিয়ে একটু পাতলা করে নেব। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে পাতলা করে নেব। আমি কড়াই চাপিয়ে দিলাম, সাদা তেল দেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়বো, ছেড়ে দিচ্ছি।
দেবো।
কাটো। হুম, হয়ে গেল।
আমার দুটো সাইডই হয়ে গেছে, আমি এবার তুলে নেবো এগুলো। আমি এমনি করে সবগুলোই ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার আজকে আম দিয়ে মালপোয়া রেডি হয়ে গেছে। তো দেখি কীরকম হয়েছে। ভেতরটা একটু নরম থাকার দরকার। হ্যাঁ, ভেতরটা একটু নরম নরম আছে, সুন্দর লাগবে খেতে। তো যাই হোক, খেয়ে দেখি। আলাদা একটা স্বাদ, আলাদা একটা গন্ধ, না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।